আপনি আপনার লাভের লেগে ফেসল করলে হইব না, আপনার তো কম বুঝি না।
অভিনয় করার চিন্তা ভাবনা আছে?
আরে না, এটি না, আমি একটা হাফ প্যান্ট টাফ প্যান্ট এনে দিই। অভিনয় করলে হাফ প্যান্ট ইন্ধন লাগে, হাফ প্যান্ট ইন্ধন লাগে, দিনের ভিতরে 14 বার মাথা আশ্রান লাগে।
নায়িকাদের সাথে ডান্স করবেন,
আমি তো 6 মাস একদিন মাথা আসাই।
মানে নেতা হওয়ার চিন্তা ভাবনা আছে?
আমি কি রাজনীতি করি? আমার কইছে তোমার এটা দেখলে সবাই চিনবো তোমারে, এটাই কইছে।
ওই যে দেখেন ফেসবুক সবাই চিনবো। আচ্ছা আচ্ছা, যাক। তো আসলে বিষয়টা হচ্ছে উনি মানুষ হিসেবে কিন্তু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আর বর্তমান এই জামানায় ঢাকা শহরের মতো একটা ব্যস্ততম জায়গায় এরকম কাজ কেউ করবে না যে খাবার রাইখা দিবে, টাকা পয়সা ক্যাশে ভর্তি রাইখা দিবে, যার মতো খাবে যার মতো টাকা পয়সা দিয়ে যাবে।
ওই ফোন দিয়ে তাহলে এলাম মানুষে। বিদেশ থেকে ফোন দিচ্ছে।
বাংলাদেশের সিচুয়েশনে কিন্তু এরকম ঘটনা কিন্তু হয় না, খুব বিরল। তো আমি ফোন আসছে, অনেক ফোন আসে আপনার, আমি জানি আপনি ভাইরাল মানুষ, ফোন আসবে, একটু রাখেন ভাইয়া, একটু কথা বলি। আপনি একটা কথা বলবেন, আপনি কিছুদিন আগে আপনার কয়েকটা ভিডিওতে দেখলাম আপনি যারা মিডিয়ার লোক আছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উপর অনেকটা ক্ষিপ্ত। এই ক্ষিপ্ত হওয়ার কারণটা কি?
এই যে বন্ধ হয়ে গেল আজ, বেশি মানুষ হয়ে গেছে, আমার তো এই হোটেল না ভাইয়া।
মানে আপনি তো বন্ধ, ভাই আমি বলি আপনি মানুষ যত বেশি হবে আপনি তত খাবার বাড়াবেন।
আমার আপনি বুঝাই হারবেন না।
না না ঠিক আছে,
আমার এটা হচ্ছে গিয়া হেরম লোকের লেগে না, যেই লোকের আসতেছে
না, মানুষ বেশি হয়েছে।
মানে তার মানে আপনি যখন আগে ভাইরাল ছিলেন না তখন ওকে আপনার খাবার সেম ভাবেই চলছে,
আমার এটা ও আমি ঠিক মতো, যেমন আমি কম মানুষ পাকাইছি, কম আইতো আমি নজরে রাখতে পারতাম, অনেক বেশি মানুষ অনেক এমনি কি আমি দেই না।
এখন আপনি পারেন না, আপনি নিজে পলায়া থাকেন নাকি?
তো কি আমি হলাম না কি আমি
আচ্ছা, তো
আমি ওদিক থেকে ধরে
এত
বিষয়টা হচ্ছে
আনছি,
কথা কেন কয় ভাই, বুঝে আজের কথা।
আমি আসলে দেখেন এক্ষেত্রে একটা কথা বলি, এটার পিছনে কিছুটা দোষ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আছে, কারণ সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর না। একটা কথা বলি, ওই ফেসবুক আইডি এখন বর্তমানে সবারই কম বেশি ফেসবুক আইডি আছে, ঠিক আছে? ওই আইডির মধ্যে মনিটাইজেশন আছে, এর জন্য সবাই কিছুটা আর্নিং এর জন্য হচ্ছে আসে একটা ভাইরাল ইস্যু নিয়ে কাজ করতে। বাট যারা প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর ওরা কিন্তু বোঝে যে একটা কন্টেন্ট কিভাবে মেক করলে একটা মানুষের ক্ষতি হবে না, বরং উপকার হবে। আর যারা হচ্ছে কিছুই বোঝে না, শুধুমাত্র একটা ফেসবুক পেজ আছে বা আইডি আছে, মানে ওই কোনো অডিয়েন্স নাই, কোনো কিছু নাই, আসে চলে আসে, ওরা কিন্তু বোঝে না। যেই কারণে উনি আজকে মাঝে মাঝে পলাতক থাকে না, এটার কারণে, মানে ওদের কারণে।
ওই যে ওই সাতজনে বয়ে আসলে
আমি ডেকে নিয়ে এসেছি না, আমি ডেকে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনি আপনার ভবিষ্যতে চিন্তা ভাবনা কি? রাজনীতিতে আসার চিন্তা ভাবনা আছে? মানে নেতা হওয়ার চিন্তা ভাবনা আছে?
আমি কি রাজনীতি করি?
অভিনয় করার চিন্তা ভাবনা আছে? অভিনয়, নাটক, সিনেমা এগুলো চান্স পাওয়ার ইচ্ছা আছে?
আরে না, এটি না, আমি একটা হাফ প্যান্ট টাফ প্যান্ট এনে দিই।
না, হাফ প্যান্ট পরবেন কে লেগে? আপনি অভিনয় করবেন, নায়িকাদের সাথে ডান্স করবেন,
অভিনয় করলে হাফ প্যান্ট ইন্ধন লাগে, হাফ প্যান্ট ইন্ধন লাগে, দিনের ভিতরে 14 বার মাথা আশ্রান লাগে। আমি তো 6 মাস একদিন মাথা আসাই না, এটি আমার দেশ।
মানে অভিনয় টভিনয় করবেন না। আপনি তো বলবেন এই যে এত যে ভাইরাল হইলেন আপনি, কোনো টাকা পয়সা এই পর্যন্ত আর্থিক সহযোগিতা পাওয়া গেছে?
এবার এসে 1 লাখ টাকার মতো আইছে,
1 লাখ টাকার মতো আসছে।
বাপরে, কি কর!
এই টাকাটা কারা দিছে?
টাকা দিছে আমাদের জেলার এমপি, ওই যে
কোন জেলার এমপি?
ফরিদগঞ্জের, আমি বলতেছি, আর ফরিদগঞ্জের
হারুন সাহেব।
হ্যাঁ,
ওই লায়ন হারুন। লায়ন হারুন সাহেব, উনি আমার এর আগের দিন ফোন করে কইছে আমার আইবো।
জি। হ্যাঁ, হ্যাঁ।
নমাজে ভোরেতে রওনা দিয়ে সকাল 8টা বাজে আয়া টিয়া 22,000 দিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
আবার আমার আরো 300 দিয়েছে। প্রথম টিয়া আমি নেই না।
মানে এরকম অনেকের মিলে আবার এই যে লাখ টাকার মতো আপনি পাইছেন।
আমি আরেকজনের সাহায্য নিমু কি লিগে? আমি প্রথম টিয়া নেই না, পরে আমার বুঝাইছে, আমি বলি, আমারে আমি টিয়া নিমু কি লিগে আর?
আচ্ছা।
আমি কি লিগে আরেকজনের ভিক্ষা নিমু? আমার বাপ দাদা কি ফকির নেই? আমার না ডাইসের রুম। আমারে কয়, তোমারে দেই না, এটা আমি পাবলিকের দিছি। সাইড টেবিলের কথা কইছে, আর বাতিলের কথা।
কিনছেন নাকি?
হ্যাঁ, আমি তো এই বিল্ডিং এর অন্তরে কিনছি, ওই গুরান মুরান দিয়ে আবার হাড়ি বাতিল লইছি। আমার তো টিও আছে।
ভবিষ্যতে এটা তো
ভাই, এনে যদি 50 লাখ এনে 50 লাখ টিও দেও না, আমি যদি এই মোবাইলে আমি এতদিনে 10 লাখ টিয়া লইলে আমি 90 তনে থাই, আমি সিধা আছিলাম 90 তনে, নাইলে 2001-2 পর্যন্ত তারিখে সিধা।
এটা তো ফুটপাত। মানুষ বলে।
দাঁত আমি নলেন সিধা থাই, আমার লেবাজি আর অতএব অনেক টিয়া দিয়ে আমি এটা চাইতাম, অনেকে ফোন দেয়, যে না হলে 100 দেন, কয় আপনি কিছু লাগলে কয়েন, কয় টিয়া দিতে হইবে। এখন আমি যদি কই টিয়া 1000 দেন, 2000 দেন, এমন দিলে বহুত হইব। আর আমার কথা হইছে, আমি হোটেলটা বন্ধ করছি কি লিগে, সেই কথার তনে শুরু হলো। গোয়ার তনে গাছে উঠতে হইবে। হোটেলটা বন্ধ করছি, মানুষে টিয়া দেয় না দেখা। হ্যাঁ, একজনে টিয়া না থিয়া ওটা করছে, আমার 500 টিয়া নোটটি ঢয়েরে তুইতে দেরি হইছে। 500 টিয়া 1000 টিয়া নোট আমি থিয়া দিই। আর আমার কথা হইছে, অনেক প্রবাসী ভাই টিয়া পয়সা দিতে চায়, 1-2 হাজার করে। আমি কইছি, আমার টিয়া পয়সা দরকার নাই, আমার দুইটা ভ্যান গাড়ির দরকার, আর একটা পানির ড্রামের দরকার। হাড়ি বাতিল যে যার দেওয়ার হয়ে গেছে গিয়া, তো হাড়ি বাতিল দিয়ে খাট্টা কাম নেই, ছোট হইলে তো হয়। আমি 10টা দিয়ে গিয়ে নু। আর এই কইছি, আর কয়, ভাই, আপনি কইেন, ভ্যান গাড়ি একটা দাম কয় টিয়া, একজনের দেয়া টিয়া, কি কইছে না, নাকি বলে হাড়াই বলে, ইমুতে নাকি হাড়াইতে কইছে আমার। হেতে, তার একজনে কয়, তোমার আমি লাগলে 5000 টিয়া দিমু, তুমি গরিব মানুষের খাবিয়ে দিও। আমার কথা হইছে, আপনারা চুরি করে না খায়া 20 জনে খাইছেন, 20টা ছবি দিবেন, লাগলে একেবারে রাউন্ড হেরা 500 টিয়া দিন। তুই ছবি তুলে রাখবি, কোন মানুষে টিয়া দেন? যেরা যেই বেটারা হুইয়া হুইয়া টিয়া আমার মোবাইলে দিব।
আচ্ছা, বুঝতে পারছি।
আমি বই ভাই, না, না, আমি ভাই, আপনার লাভের লেগে, আপনি আপনার লাভের লেগে ফেসাল পারলে এখন আপনি তো কম বুঝি না। আমার কথা হইছে, 20 জন লোক খাইবো, যেই বেটারা 2000 টিয়া দিব, সেই টিয়াটা, এই যে হুইয়া হুইয়া টিয়াটা দিব আমার এটা, হ্যাঁ, হুইয়া হুইয়া চাইতে পারবো মিডিয়ার মাধ্যমে যে আসলে টিয়াটা আমি কই খরচ করছি।
<laughs>